আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই নিউজ সিক্সটি এইট আসামে। আজ দুই আগস্ট দু হাজার পঁচিশ আসাম থেকে আপনাদের জন্য এনেছি আজকের পাঁচটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি খবরই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বনভূমি উচ্ছেদ অভিযান দশ বছরের পরিকল্পনা শুরু। আসাম সরকার রাজ্যের বিভিন্ন সংরক্ষিত বনভূমি ও পাহাড়ি এলাকায় অবৈধভাবে বসবাসরত পরিবারদের উচ্ছেদে ব্যাপক পরিকল্পনা হাতে নিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, নন ট্রাইবেল যারা অবৈধভাবে দখল করে আছে তাদের কোনো ছাড় থাকবে না। এ অভিযান পুরো রাজ্যে চালু হবে এবং আনুমানিক দশ বছর ধরে চলবে। এটি একটি স্পর্শকাতর ও বিতর্কিত বিষয়, বিশেষ করে বনবসতি এলাকায় লোকজন ও পরিবেশবাদীদের কাছে। এইমাত্র আজকের আমাদের পরবর্তী খবর হলো চব্বিশ ঘন্টার পরিবহন ধর্মঘণ্টা। আজ সকাল পাঁচটা থেকে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে পরিবহন ধর্মঘণ্টা। চালক ইউনিয়ন এবং বেসরকারি ট্রান্সপোর্ট সংস্থাগুলো হঠাৎ ধর্মঘণ্টা ডাক দিয়েছে, কারণ ট্রাফিক পুলিশের বাড়তি জরিমানা, লাইসেন্স ও রুট পারমিটে জট, জ্বালানির মূল্যবৃদ্ধি। বহু যাত্রী রাস্তায় স্ট্যান্ডার্ড হয়ে আছেন, স্কুল অফিসে যাওয়া বন্ধ, লোকাল ব্যবসায় ক্ষতির আশঙ্কা। আজকের পরবর্তী খবর হলো তিনসুকিয়ায় নবজাতক বিক্রি, CID র তদন্তে চাঞ্চল্য। আসামের তিনসুকিয়া জেলায় এক কিশোরী মা তার সদ্যজাত সন্তান বিক্রি করে দেয়। পুলিশ তদন্তে বেরিয়ে এসেছে একজন স্বাস্থ্যকর্মী জড়িত এবং তাকে গ্রেফতারও করা হয়েছে। এখন CID তদন্ত করেছে এবং অনুমান করা হচ্ছে এই চক্রের পেছনে আরো বড় সংযোগ আছে। সামাজিক প্রতিক্রিয়া, ব্যাপক ক্ষোভ ও উদ্বেগ, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা ও নিরাপত্তা নিয়ে। আজকের পরবর্তী খবর হলো Orunodoi three point zero scheme, দারিদ্র বিমোচনের নতুন ধাপ। আসাম সরকার ঘোষণা করেছে Orunodoi three point জিরো, যা সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে চালু হবে। এতে প্রায় চল্লিশ লাখ পরিবারে মাসে বারোশো টাকা পর্যন্ত পাবেন খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য সহায়তা হিসাবে। উদ্দেশ্য পুষ্টিহীনতা, শিক্ষার অভাব ও আর্থিক অস্থিরতা থেকে দরিদ্র পরিবারদের সুরক্ষা। এবং আজকের আমাদের শেষ খবরটি হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামে আগমন ও নয় হাজার নয়শো কোটি টাকার প্রকল্প। আগামী আট সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম সফরে আসছেন। তিনি উদ্বোধন করবেন Guwahati Ring Road প্রকল্প, বায়ো ইথানল ফ্যাক্টরি, নতুন রেল লাইন এবং নদী বন্দর এবং সলহ বাবার আহমদর নামে কমিউনিটি হল। গুরুত্ব, আসামের অবকাঠামো, কর্মসংস্থান ও অর্থনীতির নতুন দিশা পাবে এই প্রকল্পগুলির মাধ্যমে। এই ছিল আজকের আমাদের পাঁচটি গুরুত্বপূর্ণ সংবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী আপডেট। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।